লাউ পাতার পকোড়া। নমস্কার বন্ধুরা, আমি রুমা আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি, লাউ পাতার পকোড়া। তার জন্য আমার লাগছে কচি কচি লাউ পাতা, আমি বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দিচ্ছি আমি এক চামচের মতন বেসন, এখানে কাঁচা লঙ্কা চারটে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কার পেস্ট আছে তাই লঙ্কা গুঁড়োটা আমি কম পরিমাণে দিচ্ছি, আপনারা বেশি ঝাল চান তো লঙ্কা গুঁড়ো বেশি করে দেবেন। সামান্য পরিমাণ খাবারের সোডা। সব কিছু ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এটা আমি মেখে নেব। এই লাউ পাতার এই রেসিপিটা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়, আবার গরম ভাতের সাথেও খুব সুন্দর লাগে খেতে। আমি এটা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু আবারও ভালো করে মেখে নেব। এইরকমভাবে বানাবেন যাতে খুব ঘন খুব পাতলা না হয়। আমার এটা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে এইভাবে একটা একটা বেসনের গোলায় ডুবিয়ে নেবেন। ভালো করে দুপাশটা ভালো করে মাখিয়ে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নেবেন। গরম গরম খেতে অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে লাউ পাতার এই মুচমুচে পকোড়া রেসিপি। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এভাবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।